গেছি আমি নম্রতা দিদির ফ্ল্যাটে। এবারে তোমাদের ফ্ল্যাটের চারদিকটা একটুখানি ঘুরে দেখাই আমি।
Hello guys, welcome back to my YouTube channel let's do with ushasi. আমি চলে এসেছি আজকে নম্রতাদির ফ্ল্যাটে, যেটা হচ্ছে মার্লিন কেমব্রিজ টালিগঞ্জে অবস্থিত। নম্রতাদির ফ্ল্যাটে আসতে গেলে আমার একটু ঘোরা পড়েছিল, একটুখানি রিসেপশানে বলতে হয়েছিল যে নম্রতাদির ফ্ল্যাটে যেতে হবে। এই দেখো লিফটে করে আমি উঠে যাচ্ছি পঁচিশ তলাতে। ওদের ফ্ল্যাটটা একদম পঁচিশ তলায়। ফ্ল্যাটে গিয়ে পুরো কলকাতা শহরটাকে একদম ছোট করে যখন দেখতে পাই তখন এত ভালো লাগে, কি আর বলবো তোমাদেরকে। পুরো কলকাতা শহরটাকে একদম ছোট্ট করে দেখতে পাই, যার মধ্যে ছিল Howrah bridge, Hooghly bridge, Victoria, science city, Birla Tara Mandir সহ আরও অনেক জিনিস। এই দেখো নম্রতাদির রুম থেকে এই ভিউটা আমি নিয়েছি। জানি না তোমরা কেমন বলবে, কিন্তু আমার বিশ্বাস করো এই ভিউটা দারুণ লেগেছে। আজকের দিনের অন্যতম একটা সেরা উপহার হচ্ছে আমার এই ভিউটা। আমি এমনিতেই ঘুরতে খুব পছন্দ করি, ঘুরতে খুব ভালোবাসি, তাই জন্য বিভিন্ন অ্যাঙ্গেলে আমি এই ভিউটারই আজকে ফটো নিয়েছি। প্লাস আজকের মতন ছবি তোলা আমার লাইফে এর আগে কখনো হয়নি। আমি আজকেই লাইফে প্রায় অনেকগুলো, প্রায় কয়েক হাজারটা ছবি তোলা হয়েছে আমার আজকে। এই দেখো এটা হচ্ছে ওদের লন থেকে, মানে ওদের ছাদ থেকে একটা লম্বা টাওয়ার, আরও অনেক বিল্ডিং, ময়দানের বিল্ডিংটা সব দেখা যাচ্ছে। এবার দেখো।
Hello guys, how are you?
এই ভিডিওটা একটু পরে চালু কর।
How are you? She is my elder sister type friend. Okay, আজকে আমরা প্রচন্ড এখানে এসে মজা করছি, খুব ভালো লাগছে আমার। পেছনে ব্যাকগ্রাউন্ডগুলো তোমাদের দেখাই চলো।
আমিও আছি, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, আরে তুমি আসবে, তুমি ধীরে সুস্থে দেখে নাও। জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। আর হাওয়াটা দিচ্ছে তো আরো ওয়াও, কিন্তু আমার চুলের অবস্থা ওয়াও হয়ে গেছে। অফ করলাম। দিদিদের রুমে এতক্ষণ আমরা প্রায় পাঁচ হাজার ছ হাজারটা ছবি তুললাম, বলো।
হ্যাঁ, আমাদের প্রচুর ফটো ফটো তোলা হয়ে গেছে, ফটো তোলা চলছে। উষসী আজকে ফার্স্ট টাইম এসেছে আমার টালিগঞ্জের ফ্ল্যাটে। ও আমার ছোটোবেলার স্কুলের জুনিয়র, তো সেখান থেকে পরিচয়। আজকে ফার্স্ট টাইম এসছে আমাদের টালিগঞ্জের ফ্ল্যাটে, তো খুব আমরা খুব আনন্দ করছি। তোমরা সবাই দেখো, কেমন লাগলো জানিও।
হুম, টাটা।
টাটা।
এতক্ষণ আমি গল্প করলাম তোমাদের সাথে, এবার আবার চলে এসেছে এই ছবিটা। এবার দেখো নম্রতাদিকে গিফট দেওয়ার পালা, ও কি বলে শোনো।
নম্রতাদিকে আমি গিফট দিয়েছি, নম্রতাদি গিফটটা খোলো।
হ্যাঁ, খুলছি আমি। ক্যাডবেরি সেলিব্রেশনস, তোর জন্যও ক্যাডবেরি সেলিব্রেশনস আছে।
দেখো আমি একটা ইয়ে বানিয়ে দিয়েছি আবার ছোটোর ওপরে, লেখাটা পড়ো,
ক্যাডবেরি সেলিব্রেশনস, হ্যাঁ, আমার আমিও নিয়েছি। ফ্রম শশী টু নম্রতাদি। হ্যাঁ, আচ্ছা, এটাকে ফ্রিজে রেখে দিই কারণ গলে যাবে। আচ্ছা, তোর গিফটটা খুব ভালো হয়েছে, thank you for the gift.
কেমন লেগেছে গিফটটা?
Chocolates তো আমি ভালোই বাসি খেতে, ডায়েট করি বলে খাই না। তোর জন্যও আছে সেলিব্রেশন প্যাক, সেটাও তোকে আমি দেবো।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, thank you for the gift, অবশ্যই খাবো।
হ্যাঁ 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 একদম।
ইতিমধ্যে এলো ঝড় এবং হালকা হালকা বৃষ্টি। আহ, দারুণ ওয়েদার ছিল। দেখো আকাশের মেঘটা দেখেই কত ভাল লাগছিল। এই হালকা ঝড়ে আমি চলো তোমাদেরকে দেখানোর জন্য একটু বাইরে চলে এলাম। আগে একটু পাগলামো করে নিলাম তোমাদের সাথে, এখন আবার বাইরে চলে এলাম ঝড়টা দেখানোর জন্য। তো এবার চলো নম্রতা দিদির ফ্ল্যাটটা তোমাদের পুরোটা বাইরের থেকে দেখাই। এইটা হচ্ছে ওদের ফ্ল্যাটে ঢোকার জন্য যে এন্ট্রান্সটা এন্ট্রান্সটা আচ্ছা, দুটো লিফট আছে, একটা সার্ভেন্ট লিফট আর একটা হচ্ছে নর্মাল যারা থাকে তাদের জন্য। তো এই দেখো ফ্ল্যাটের বাইরেটা ওখান থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এইটা হচ্ছে ওদের এন্ট্রান্সটা। এবার আমি ঢুকছি, এটা হচ্ছে একদম ড্রয়িং রুমটা। এইদিকে হচ্ছে একটা রুম, এটা হচ্ছে ডাইনিং রুম। এটা হচ্ছে একটা রুম যেটার সাথে অ্যাটাচ লন রয়েছে। আচ্ছা, এরপরে লনটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে নিলাম আমি। আচ্ছা চলো, এরপরে এই রুমটার থেকে বেরিয়ে গিয়ে দেখালাম কিচেনটা, ডাইনিং আর কিচেন একই সাথে। একটা ছোট্ট ব্যালকানি মতন রয়েছে, এরকম ব্যালকানি আরও একটা রয়েছে, দুটো ব্যালকানি রয়েছে এরকম, ঠিক আছে। আর একটা, এটা আর একটা রুম আছে, মানে দুটো রুম রয়েছে। ওকে, আচ্ছা এবারে চলো আর একটা রুমে যাই। এটা নম্রতাদির রুম, এটা তিন নম্বর রুম রয়েছে, তিনখানা রুম রয়েছে ওদের, ঠিক আছে। তো এখান দিয়ে মেন ভিউটা আমি তুলেছি এবং এখান থেকে ফটোগুলো তোলার পরে চলো যাচ্ছি কোয়েস্ট মলে গাড়ি নিয়ে। দুপুরবেলা আফটার লাঞ্চ আমরা বেরিয়ে গেছিলাম কোয়েস্ট মলের উদ্দেশ্যে। যেহেতু আমার কখনোই কোয়েস্ট মলটা ভালোভাবে ঘোরা হয়নি এবং আমি কখনোই যাইনি, তাই জন্য উবের করে আমরা চলে গেছিলাম কোয়েস্ট মলে। কোয়েস্ট মল যাওয়ার কিছু দৃশ্য, পথে কিছু দৃশ্য আমি তোমাদেরকে তুলে ধরছি। এই দেখো এখানে একটা ব্রিজ পড়ছে। এই ব্রিজটা মোস্ট প্রবাবলি মনে হয় গড়িয়ার ব্রিজটা, নাহলে ঢাকুরিয়া ব্রিজটা হবে। আমি যদি ভুল বলে থাকি তাহলে ক্ষমা করে দিও। এইরকম ভিউ দেখতে দেখতে চলে এলাম কোয়েস্ট মলে। তো এই দেখো কোয়েস্ট মলের বাইরের দিকটা এরকম। যারা কোয়েস্ট মল গেছো তো তারা জানো, আর যারা যাওনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, দেখে নাও। কোয়েস্ট মলে খাওয়া দাওয়ার মোটামুটি সস্তা ফুড কোর্টে বা রেস্টুরেন্টেরটা আমি জানি না, কারণ অত বড় মলে গিয়ে আমাদের মতন মিডিওকার ফ্যামিলির ছেলেমেয়েদের কখনোই রেস্টুরেন্টে ট্রাই করা আমার মনে হয় না পসিবল হবে। যারা এগ্রি করছো তারা প্লিজ কমেন্ট বক্সে রিপ্লাইটা দিয়ে যেও। আচ্ছা ঠিক আছে, এবারে চলো নিচটা দেখাই। আর হ্যাঁ, কোয়েস্ট মলে কিন্তু আমাদের বারবার করে ভিডিও করতে মানা করছিল। কোয়েস্ট মলে থেকে এবার চলে এলাম কোয়েস্ট মল থেকে বেরোনোর পালা। বিকেলবেলা কোয়েস্ট মল থেকে সন্ধেবেলা ঠিক সাতটার সময় বেরোলাম। বেরিয়ে হলো ঝামেলা উবের নিয়ে, মোটামুটি সাতটা উবেরের মতো আমাদেরকে ক্যান্সেল করতে হয়েছে। সাতখানা উবের ক্যান্সেল করার পর একটা দাদার গাড়ি পাই এবং সে গাড়িতে করেই চলে যায় বাড়িতে। লিফট নয়, এটাও একটা উবেরই। ইনড্রাইভে যখন বুক করতে গেছিলাম আমরা, তখন এনাকে রেকমেন্ড করে এবং ইনি যা ভাড়া চাইছিল রেকমেন্ডেশনে তার থেকে অনেকটা অল্প ভাড়া দেয়। তো তোমরা যারা যারা যাবে তারা তারা অবশ্যই কিন্তু একটুখানি নিজেদের মতন করে ভাড়াগুলোকে একটুখানি বার্গেন করে তারপরে যাবে। গাড়ির সামনের থেকে ভিউগুলো তুলছি। তারা বলছিল জ্যামের জন্য নাকি তাদের ভাড়াটা একটু বেশি লাগে। আলটিমেট কিন্তু তারা নিল আমাদের থেকে বেশি ভাড়াই। এইবারে চলো তোমাদেরকে দেখাই রাত্রের ভিউটা। নম্রতাদির ফ্ল্যাট থেকে রাতের ভিউটা খুব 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 সুন্দর আসছিল। আমার কিন্তু সত্যি বলতে ভীষণ ভালো লাগছিল রাত্রের ভিউটা, অসাধারণ লাগছে। দেখো কি সুন্দর খেলনার মতো লাগছে, ছোট্ট ছোট্ট, মানে পুরো কলকাতা শহরটাকে এক চান্সে দারুণ লাগছে, ওয়াও লাগছে পুরো। যারা নাইট ভিউ এনজয় করো কিংবা যারা একটু উঁচুর থেকে ভিউ দেখতে পছন্দ করো তাদের আর আলাদা করে কি বলবো, তাদের নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে এতটা সুন্দর ভিউ এখানে, কি বলবো। দেখো লিফটে করে এবার চলে গেলাম আমি বাড়ির দিকে, আস্তে আস্তে বাড়ি যাবার পালা। লিফটে করে বাড়ি যাচ্ছি। তারপরে দেখো একদম ঝিম ঝিম চোখে আমি মেট্রোতে বসে রয়েছি, মেট্রোতে আমি বসে রয়েছি। এরপরে নম্রতাদি আমাকে একটা সেলিব্রেশন দিয়েছিল, এইটা দিয়েই আজকের গুড ফ্রাইডেটা সেলিব্রেট করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে।